Very very good morning from Darjeeling offbeat Panbu থেকে। তো দেখো আজকের ওয়েদারটা দেখো, জাস্ট অসাধারণ, পুরো মনে হচ্ছে যেন আমরা মেঘের ভিতরে রয়েছি। পুরো মেঘালয়ে আমরা যখন গেছিলাম ঠিক এরকম মেঘগুলোর ভেতর দিয়ে যাচ্ছিলাম। তো আজকে আমাদের এই হোমস্টে থেকেই পুরো দেখো, এই হচ্ছে আমাদের রুম, এই জানলা, আর পুরো দেখো পুরো ফগি ওয়েদারটা দারুণ লাগছে কিন্তু, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো চলো এইভাবেই দিনটাকে শুরু করছি। আর আমার কিন্তু স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে আটটা। তো আমরা এখন রেডি টেডি হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে আজকেও শেয়ার করব, তোমরা সাথে থেকো, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা।
পাহাড়ের রানী দার্জিলিং, মনমুগ্ধ করা দৃশ্য, সবুজে মোড়া দার্জিলিং, মেঘে ঢাকা পাহাড়, কাঞ্চনজঙ্ঘার চূড়া দার্জিলিংয়ের অহংকার, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর মেঘে ঢাকা পাহাড় দার্জিলিংয়ের আসল রূপ। মেঘে ঢাকা পাহাড় আর চা বাগান দার্জিলিংয়ের সৌন্দর্য। আর এই সব কিছু আমরা অনুভব করতে করতে এগিয়ে চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে, মানে পানবু থেকে দার্জিলিংয়ের দিকে। দার্জিলিং ম্যালে কিন্তু একটা আলাদা ভালোবাসা আছে, আমার তো আছে, তো সেই জন্য বারবার ছুটে যাই দার্জিলিংয়ে ম্যালের দিকে। এবার আসছে তোমাদের যে মিনি ব্লগগুলো, সেটা সম্পূর্ণ দার্জিলিং নিয়ে আসবে। আর এতদিন ছিল দার্জিলিংয়ের অফবিট নিয়ে, আজকে নিয়ে ছটা দিলাম আমি অফবিটের ভিডিও। যদি তোমরা এখনও না দেখে থাকো প্লিজ চেক করে নাও, ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা নেক্সট মিনি ব্লগ নিয়ে। টাটা।